আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
জি ভাই, আমাদের মাঠে তো দুটি ম্যাচ অলরেডি আগের প্রথম সেমিফাইনাল এবং দ্বিতীয় সেমিফাইনাল খেলাধুলা করলেন, তো সেই সাথে আপনার এই ম্যাচটাই কীরকম পারফরমেন্স সেইটুকু বলেন যে আজকে ম্যাচটা জিতছেন আর কি। তো
আসলে অসাধারণ একটা ম্যাচ হয়েছে। আমরা দুইশো রান টার্গেট দিছি। আমাদের প্রথমে হয়তো বা শুরুটা একটু ভালো হয় নাই ব্যাটিংয়ে, বাট পরবর্তীতে ইমন আর সোহান দুর্দান্ত একটা পার্টনারশিপ করছে, যার কারণে আমরা ভালো একটা টার্গেট ওদেরকে দিছি। আমাদের বলাররা প্রথমে দুর্দান্ত বোলিং করছে, প্রথম পাওয়ার প্লেতেই ওদের ছয় উইকেট ছিল না। পরবর্তীতে রকি রকি একটা ভালো রান করছে, যার কারণে খেলাটা একটু কন্টেস্ট হয়েছে, বাট শেষমেশ আমরা আমাদের ভালোটা সেরাটা দিতে পারছি। আমাদের বলাররা অসম্ভব ভালো বোলিং করছে, পাশাপাশি ফিল্ডাররা অনেক ভালো সাপোর্ট দিচ্ছে, যার কারণে আমরা ম্যাচটা জয়লাভ হয়েছে।
সেই সাথে আমাদের আপনি তো বিভিন্ন জায়গায় এই ক্রিকেট খেলাতে থাকতেন, সেই সাথে আপনি আমাদের মাঠ সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, আমি আসলে গত খেলা আসছিলাম তখনও বলছি, টাঙ্গাইল জেলার মধ্যে আমি অনেক মাঠে খেলছি, বাট এই মাঠটার পরিবেশ অন্যরকম। মাঠের পিচ, মাঠের আউটফিল্ড, চারপাশের পরিবেশ অনেক সুন্দর, একটা ক্রিকেট বান্ধব পরিবেশ। এত সুন্দর একটা মাঠে এরকম একটা সুন্দর টুর্নামেন্ট আয়োজন হচ্ছে। আমি আশা করব টুর্নামেন্টের ফাইনালটা জমজমাট জমজমাটভাবে হবে, অনেক ভালো একটা খেলা দর্শককে উপভোগ করবে এবং দারুণ একটা ফাইনাল ম্যাচ হবে।